শ্বশুরবাড়ি ঘুরতে এসে মৃত্যু হল হবু জামাইয়ের, শোকের ছায়া দুই পরিবারে। ঘটনাটি ঘটেছে দাসপুর থানার সাহাচক এলাকায়। জানা গিয়েছে, গত 28শে মে বুধবার পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার তেঘড়ি গ্রামের বাসিন্দা বুবাই সামন্ত সাহাচক গ্রামে নিজের হবু শ্বশুরবাড়িতে এসেছিলেন। আর সেখানেই বিদ্যুৎ চালিত মোটর পাম্প চালাতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় তার। ঘটনা সম্পর্কে বিস্তারিত জানা গিয়েছে, দীর্ঘ সময় ধরেই বুবাই সামন্ত নামের বয়স 23-এর ওই যুবকের সাথে সাহাচক গ্রামের এক মেয়ের সাথে বিয়ের সম্বন্ধ ঠিক হয়েছিল। দীর্ঘদিন ধরে বিয়ের সম্পর্ক ঠিক থাকার সুবাদেই প্রায় সময় নাকি নিজের হবু শ্বশুরবাড়িতে আসতেন বুবাই সামন্ত। গত বুধবার বাড়িতে থাকা একটি বিদ্যুৎ চালিত মোটর পাম্প দীর্ঘ সময় ধরে চালানোর চেষ্টা করে ব্যর্থ হয় পরিবারের লোকজন। এরপরে বুবাই সামন্ত সেই পাম্পটিকে চালানোর চেষ্টা করেন এবং দুর্ঘটনাবশত ঘটনাস্থলেই বিদ্যুৎ পিষ্ট হয় ওই যুবক। তড়িঘড়ি চিকিৎসার জন্য সোনাখালীর গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে আসা হয় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিকভাবে তদন্ত করে বুঝতে পারেন যে যুবকের মৃত্যু হয়েছে। তবুও ওই যুবকের ইসিজি করা হয় এবং রোগীর পরিবারকে জানানো হয় যে রোগীর মৃত্যু ঘটেছে। তারপরেই মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য ঘাটাল নিয়ে যাওয়া হয় এবং আনুমানিক বিকেল 4:30 নাগাদ ওই যুবকের পরিবারের হাতে ময়না তদন্তের পর মৃতদেহটিকে তুলে দেওয়া হয়েছে। যুবকের পরিবারের দাবি, ইচ্ছাকৃতভাবে মেরে ফেলা হয়েছে তাদের ছেলেকে। তবে বিষয়টি নিয়ে বৃহস্পতিবার সকাল 8টা পর্যন্ত লিখিত কোনো অভিযোগ দায়ের হয়নি বলেই জানা গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে দুই পরিবারেই কিন্তু রীতিমতো শোকের ছায়া। যেই মেয়ের সাথে যুবকের বিয়ের সম্বন্ধ ঠিক হয়েছিল, সেই মেয়েটি গতকাল থেকেই লাগাতার জ্ঞান হারাচ্ছে বলে জানা গিয়েছে। Medinipur 24x7-এর তরফ থেকে আমাদের সমস্ত দর্শকদের প্রতি ছোট্ট একটা বার্তা, যে কোনো ধরনের বৈদ্যুতিক চালিত বা মেশিন চালিত কোনো কাজ করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। চেষ্টা করবেন এই সমস্ত কাজের জন্য নির্দিষ্ট যারা টেকনিশিয়ান রয়েছেন তাদের সাথে যোগাযোগ করার।
যেটা তো স্পটে ছিলাম না, যেনারা যেটা শুনলাম যে টুলু পাম্প চালাতে যে টুলু পাম্পের শর্ট সার্কিট হয়ে সেখানে মারা গেছে।
হ্যাঁ, ছেলেটার বাড়ি কোথায়?
কোলাঘাটে।
কখন ঘটনাটা ঘটেছে?
ওই 6:30 7টার দিকে।
কোলাঘাটে বাড়ি, অথচ এখানে সোনাখালিতে মানে কীভাবে?
এখানে আত্মীয় বাড়ি আছে।
কী নাম ছেলেটার?
হ্যাঁ, সেটার নাম বলতে পারবো না।
ছেলেটির নাম কি?